এই অবস্থায় বিমানটা যখন আকাশে উঠতেছে দেখেন, আর একটু দেখেন, এই যে এখন আকাশে উড়াল দিবে। ভাইরে বিশ্বাস করেন ভিতরটা এমনভাবে কেঁপে উঠছে যা বলে বোঝানোর মতো না। সোনার বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি দূরপ্রবাসের উদ্দেশ্যে। দেখেন আমাদের ঢাকা শহরের কত সুন্দর পরিবেশ, মুগ্ধকর পরিবেশ। এটা দেখার পর কলিজাটা একদমই একদমই কলিজাটা ছিঁড়ে গেছে, বিশ্বাস করেন। আর এই আকাশের উপরে যখন বিমানটা Fly করছে, বিশ্বাস করেন কলিজাটা একদম চিপ মাইরা ছিল, পেটে কামড় মাইরা দিছে। হায় রে সোনার বাংলাদেশ, হায় রে ফ্যামিলি, সবাইকে মিস করব। সবাই ভালো থাকবেন, বাংলাদেশের সকল মানুষ, সকল ভাই বেড়াদের, আত্মীয় স্বজন, পরিবার, সবার জন্য রইল শুভকামনা, দোয়া।
مسافرينا الكرام، أسعد الله أوقاتكم بكل خير. نهيلة ويرافقني اليوم كل محمد، كايدو، برانوما نانابات، ويسعدنا خدمتكم طوال مدة هذه الرحلة.
আর আমার জন্য সবাই দোয়া করবেন। এই ভিডিওটা আমার আগের করা, আজকে আপলোড দিব। আমার শরীরটাও খুবই খারাপ, আমার অনেক জ্বর, ঠান্ডা।
الآن وبعد أن أصبحنا في الجو،
বাংলাদেশের ওয়েদার আর এখানকার ওয়েদার তো চেঞ্জ, এই কারণে শরীরটা খুবই অসুস্থ।
أشارككم بعض المهمة حول رحلة اليوم. لضمان سلامتكم ننصحكم بإبقاء أحزمة المقاعد مربوطة أثناء الجلوس وحتى حدوث أي مطب هوائية.
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন।
ونذكركم بأن التدخين بداخل ذلك المجال بريطانيا منعا باتا على هذه الغيرات التي تدورت المزودة بأجهزة تابلت.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাই, আল্লাহ হাফেজ। দেখেন কত সুন্দর পরিবেশ, বিমানের ভিতরটা দেখেন কত সুন্দর, দেখছেন এয়ার আরাবিয়া ফ্লাইট, কত সুন্দর পরিবেশ। কিন্তু একটা